আমি এতদিন অপেক্ষা করছিলাম সরস্বতী পুজো গেলে তারপরে কুলটা তো খেতেই হবে। এতদিন অনেক লোভ সামলে রেখেছিলাম। চলো এবারে কুলের উপরে অনেক এক্সপেরিমেন্ট করা যাক। কুল মাখা তো সবাই খেয়েছি, কিন্তু কুল পোড়া মাখা কি কেউ খেয়েছো? আজকে আমি করব কুল পোড়া মাখা। সেই জন্য দেখো কত কুলও এনেছি, কুলগুলো একটু শিকে ঢুকিয়ে নিয়েছিলাম। তারপর উনুন জ্বালিয়ে বসিয়ে দিয়েছি। দেখো কুলগুলো তো পুরো ফেটে ফেটে যাচ্ছিলো। আমি জানি না এটা টেস্ট কেমন হবে, কারণ এটা কিন্তু আমি প্রথমবার খাচ্ছি, তাই প্রথমবার ট্রাই তো করতেই হবে আর শেয়ার তো করতেই হবে। আর আমার কুল তো পুরো একদম রেডি হয়ে গেছে। এবারে কুলগুলোকে আমি ভালো করে শিক থেকে ছাড়িয়ে নিচ্ছিলাম, ছাড়িয়ে নিয়ে এবারে মাখার পালা। তারপরে আমি উপরে যে কালো পোড়া অংশটাকে বাদ দিয়ে ভিতর থেকে ডানাটা বার করে নিচ্ছিলাম। আর শুকনো লঙ্কা তো পুড়িয়ে রেখেছিলাম, শুকনো লঙ্কাটা ভালো করে আমি পেস্ট করে নিলাম। তারপরে বিট নুন দিয়েছিলাম আর চিনি দিয়েছিলাম, আর কিচ্ছু দিইনি। তারপরে ভালো করে এটাকে মাখিয়ে নিয়েছিলাম, আর খেতে কিন্তু অসাধারণ টেস্ট।